দু চার কথা বলবেন শাহাদাত আজাদ সাহেব, জমিয়তে ওলামায়ে হিন্দের হাওড়া জেলা সাধারণ সম্পাদক। আমরা
আজান হচ্ছে, আজান পরে আমাদের বক্তা বলবেন। আজান হচ্ছে, একটু বসে যাই।
হ্যালো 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 ভাই, এখানে আমাদের ওলামা একরাম আছেন, আমাদের নামাজের ব্যবস্থা উপরে করা হয়েছে। যারা নামাজ পড়বেন তারা উপরে চলে যাবেন, ওঠাউঠি করবেন না, কারণ ওঠাউঠি করলে সভাটার মধ্যে একটা বাজে পরিবেশ তৈরি হবে। এই জন্য আমার সকল মেটিয়াবুরুজবাসীর কাছে আমার অনুরোধ, আপনারা কেউ ওঠাউঠি করবেন না। আমাদের সামনে নেতৃত্বরা চলে এসেছেন, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সামনে উপস্থিত হয়ে গিয়েছেন আমাদের যাদের জন্য এত অপেক্ষা করছিলাম তারা সকলেই চলে এসেছেন। কিছুক্ষণের মধ্যে আমাদের সভা যে কথা সেটা শুরু হয়ে যাবে। 4:35-এ আমাদের ওপরে নামাজ শুরু হবে ইনশাআল্লাহ।
আমাদের যে বক্তারা আছেন এক একজন দিকপাল, তিনারা আপনাদের সামনে বক্তব্য রাখবেন, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, সময় খুব অল্প। প্রত্যেক বক্তাগণকে অনুরোধ করব খুব ছোট দু চার কথাই তেনারা বক্তব্য শেষ করবেন, কারণ মঞ্চে উপবিষ্ট অনেক বক্তারা আছেন, বিশিষ্ট ব্যক্তিত্ব আছেন, বিশিষ্ট বক্তারা আছেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জামাতে ওলামায়ে হিন্দের হাওড়া জেলা সাধারণ সম্পাদক জনাব শাহাদাত।
সৃষ্টিকর্তার প্রতি প্রশংসা, সবাইকে যথাযথ সম্মান। অতীতে আমাদের বাবারা আমাদের প্রতি অর্থাৎ সন্তানের প্রতি বিশ্বাস রাখতে না পেরে তাদের সম্পদ অফ করেছিলেন, যাতে করে এই মুস্তা পৃথিবীর মানুষকে আমরা মানুষ করব এবং বিভিন্ন বিষয়ে ইউনিভার্সিটি এবং কলেজ শিক্ষালয়ের মাধ্যম দিয়ে, মেডিকেল কলেজের মাধ্যম দিয়ে এদেরকে মানুষ করব। আর এটাই হযরত মুহাম্মদ এই জন্য এসেছিলেন। আমরা তাকে বুঝতে পারিনি, ইসলামকে বুঝতে পারিনি, শরীয়তকে বুঝতে পারিনি, কোরআনকে বুঝতে পারিনি, আমাদের ঐতিহ্যকে বুঝতে পারিনি। আমরা এগুলোকে বুঝে নিয়ে ময়দানে নামবো, আমরা এগুলোকে কাজে লাগালে আমরা সফল হব। ওরা ছাড়তে বাধ্য হবে, ওরা আত্মসমর্পণ করবে, ওদের উপরে কর্তৃত্ব নেতৃত্ব আমাদের বাচ্চারা দেবে, এই দেশের বাচ্চারা দেবে, কারণ আমরা মানুষ হব, মানুষের জন্য কাজ করব। এই আবেদন রেখে আমি আমার কথা সমাপ্ত করলাম। ধন্যবাদ, ধন্যবাদ এই উদ্যোগ এবং তৌহিদি জনতা।
এখন আমরা অনুরোধ করব দু চার কথা বলার জন্য। এখন নামাজ বিরতি, আসরের নামাজ পরেই আমাদের অনুষ্ঠান শুরু হবে। আমরা 5 থেকে 7 মিনিটের মধ্যেই আমরা পুনরায় দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠান সূচি শুরু করব। এখন নামাজ বিরতি 5 থেকে 7 মিনিট।